আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঈদের কাজের ব্যস্ততা যাচ্ছে অনেক, সত্যি কথা। মাত্র বাসায় আসলাম, তারপর আপনাদের সাথে কথা বলতেছি, কারণ সামনে রিলিজ হচ্ছে বরবাদ। বরবাদ নিয়ে একটু একটু বলি ভাই, ও ব্যাপার হচ্ছে কি, আমাকে অনেকে অনেক কিছু বলে যে ভাই আপনি বেশি বেশি ইনফরমেশন দেন না। আসলে বেশি বেশি এই ইনফরমেশনটা দেওয়া কি জরুরি? আজকে আজকে সেন্সর বোর্ডের হচ্ছে কি বলে এটা, যারা মেম্বার বা আরো যারা যারা আছে তারা হচ্ছে মুভিটা দেখছে, আপনারা দেখছেন কিছু কিছু শিল্পী আছে, তো হচ্ছে ওনারা দেখছে, দেখা আমার সাথে পার্সোনালি কথা হয়েছে যে হচ্ছে খুবই ভালো হয়েছে। কিন্তু আমার একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে এখানে কি বেশি আছে কি কম আছে এগুলো আমার মনে হয় সামনে মুক্তি হবে, মানে মুক্তি পাবে যে সিনেমাটা, এটা নিয়ে এই ধরনের কথাবার্তা আসলে এখন না বলাই বেটার। কি আছে এটা হলে দর্শক যাক, কারণ কি আমাদের একটা মাত্র শাকিব খান, শাকিব খানের জন্য সিনেমা হলগুলো ঠিকই আছে, এগুলো স্বীকার করতে হবে। তো সেই শাকিব খানের সিনেমা আগে যদি সব বলে দেয় তাহলে সে ব্যাপারটা অন্যরকম দেখা যায়। কারণ আপনারা জানেন অনেকে অনেকে নাক সিটকায়, অনেকে অনেকে শাকিব ভাইকে ব্লেম দেয় যে হচ্ছে শাকিব ভাই ইন্ডাস্ট্রি কাউরে উঠতে দেয় না। আরে ভাই, কে কারে উঠতে দেয় না? আপনি যদি ঘর থেকে বের হন আপনাকে আটকানোর রাস্তা আছে? কোনো রাস্তা নেই। এগুলো হুদাই মনে করেন যে প্যাচাল। এখন আপনার অ্যাক্টিং পছন্দ না করলে এখন এটা শাকিব খানের দোষ, মানে শাকিব খানের বলে দিতে হবে যে ভাই ওনার অ্যাক্টিং পছন্দ করেন। তো এই জন্য বলি ভাই, আমাদের একটা মাত্র শাকিব খান, তার সিনেমা নিয়ে আসলে অনেক ষড়যন্ত্র হচ্ছে, আমি আপনাদের বলছি অনেক ষড়যন্ত্র হচ্ছে। যে ষড়যন্ত্র এমন এমন আমার খুব কাছের পরিচিত মানুষজনও দেখছি তারা হচ্ছে মানে উল্টাপাল্টা হচ্ছে স্ট্যাটাস দিচ্ছে, যেটা আমি আসলে ফেড আপ, একদম সত্যি কথা। আর একটা শ্রেণী সিনেমা তো মানে শাকিব ভাই করেই না, বা তাকে নিয়ে করার মতো তাদের মেধা বা যোগ্যতা আছে কিনা সেটাও জানি না। তো ওই গ্রুপটা হচ্ছে খেপে আছে, এবং আরেকটা গ্রুপ আছে যারা হচ্ছে মানে বাংলা কথা ধান্দাবাজিতে যোগ দিছে আর কি। তো এই ধান্দাবাজিতে সবসময় যোগ না দেওয়াই ভালো, কারণ আমাদের শাকিব ভাই বা একমাত্র সুপারস্টার বা মেগাস্টারকে উনার মতো করে কাজ করতে দেওয়া উচিত। দেখেন এই ঈদে হল তো 60-65টা মতো আছে, শাকিব ভাইয়ের জন্য দেখা গেছে যে মিনিমাম 40-50টা হল খুলবে একদম নতুন করে। তো এটা একটা পাওয়ার ভাই। আপনি একটু শাকিব খানকে সরায় রাখেন আর বাকিগুলো আলাদা রাখেন, কেমন হয় ব্যাপারটা একটু বলেন তো। এই জন্য হচ্ছে কি ভাই, মানে ওনার সিনেমা রিলিজের আগে মানে কি বলে ও মানে সেন্সর বোর্ডের কতিপয় সদস্য যারা আপনারা দেখছেন তারা আসলে বক্তব্য না দিলেই ভালো। হ্যাঁ, বক্তব্য না দিলেই ভালো। কারণ ওনার ভক্ত দর্শকরা বসে আছে ইয়ে করার জন্য। অনেকে দেখলাম যে নেগেটিভ বলতেছে না পজিটিভ বলতেছে আমি আসলে কিছু জানি না। মানে একবার বলতেছে এটা ভালো, একটা বলতেছে এটা নাই, একবার বলতেছে বিদেশে গেছে এটা, কি কি বলতেছে আমার আসলে বোধগম্য না। তো এগুলো আসলে ইয়ে করা ঠিক না। আর সাকিবিয়ানদের আশ্বস্ত করি ভাইয়া, প্রত্যেকটা সিনেমা আপনারা আপনারা বুকে হাত দিয়ে বলেন তো যে সাকিব ভাই খানের একটা সিনেমা রিলিজ হবে, সেই সিনেমা রিলিজের আগে কোনো না কোনো ঘটনা ঘটে নাই এমন কোনো সিনেমা আছে কিনা থাকলে একটু নাম দিয়ে দেন, না থাকলে একটু নাম দিবেন, মানে একদম মানে ঝামেলা মুক্ত কোনো ছবি আছে কিনা। আমার মনে আছে ওই যে আশিক ভাইয়ের একটা সিনেমা করছিলাম সুপার হিরো, আমার মনে হয় ঈদের আগের দিন রাতে মনে হয় চান রাতে হয় মনে হয় ইয়ে হয়েছিল, মানে এটা সেন্সর পাইছিল। এই জন্য বলি যে হচ্ছে আপনারা যারাই হচ্ছে দেখছেন সিনেমাটা সেন্সর বোর্ডের সদস্য হিসেবে বা সদস্য না হিসেবে, দাওয়াতের সদস্য হিসেবে, তারা এই সিনেমা নিয়ে কোনো কথা বলেন না প্লিজ। কারণ কি, আমাদের ইন্ডাস্ট্রিটা টিকে আছে একমাত্র এই শাকিব খানের জন্য। তো উনার সিনেমাটা যেন ভালো যায় এই দোয়া করতে হবে। কারণ শাকিব ভাইয়ের সিনেমা খারাপ গেলে পুরা দেশের হচ্ছে কি বলে মানে শিল্পাঙ্গনে মানে একদম মানে অশনি সংকেত নেমে আসে বা নামে। তো উনাকে সবাই সাপোর্ট দেন, উনাকে নিয়ে কেউ নেগেটিভ কিছু বলেন না, উনাকে নিয়ে কেউ নেগেটিভ পোস্ট দিয়েন না, উনার সিনেমা নিয়ে কেউ সমালোচনা করেন না। উনি বাংলা সিনেমাকে এত উপর পর্যায়ে নিয়ে গেছে যে এটা আমাদের সৌভাগ্য যে আমাদের একজন শাকিব খান আছে। আর সেন্সর বোর্ড মানে সেন্সরের কোনো সমস্যা হবে না। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন দয়া করে নেগেটিভ চিন্তা করেন না, ইনশাল্লাহ খুব ভালোভাবে সেন্সর সার্টিফিকেট পাবে। আমার জন্য দোয়া করেন, বরবাদের পাশে থাকবেন, সাকিব ভাইয়ের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।